বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন অভিযোগ আমরা পাচ্ছি। আমরা এমনও দেখেছি একজন মুক্তিযোদ্ধা যিনি মুক্তিযুদ্ধ করেছেন, সে উপজেলা নির্বাচনের জন্য দাঁড়ালেন, ফর্ম হাতবদ্ধ করেছেন, সেখানে একজন ওসি সাহেব তাকে ডেকে বলেছেন আপনি বয়স্ক লোক, আপনি কেন নির্বাচন করবেন?
সুপ্রিয় সুধী, আমরা দেখতে পাচ্ছি একটি মানববন্ধন চলছে। মানববন্ধনটি জাতীয় প্রেস ক্লাবের সামনে করছেন এবং এখানে আমরা দেখতে পাচ্ছি এইচ এম রায়হান আহাদ হত্যার প্রতিবাদ ও সুষ্ঠু বিচারের দাবিতে।
অবাক বিষয়, বাংলাদেশে একজন মুক্তিযোদ্ধা একজন ওসি সাহেব কিভাবে বলতে পারে আপনি বয়স্ক লোক, আপনি নির্বাচনের থেকে সরে দাঁড়ান?
আমরা দেখতে পাচ্ছি এমবিবিএস পঞ্চম বর্ষের ছাত্র এবং তাদের ফাঁসির দাবিতে রাকিন বাড়ি মাহবুব রেজা এক নং হত্যাকারী ও দুই নং হত্যাকারীর ছবি তারা এখানে দিয়েছেন, আমরা দেখতে পাচ্ছি।
এই অতি উৎসাহী কর্মকর্তারা কেন এগুলো বলছেন? এই রহস্যটা কি? এইটা আমরা জানতে চাই নির্বাচন কমিশনের কাছে। আমরা জানতে চাই একজন নারীর মনোনয়নপত্র জমা দিয়ে তার কাগজপত্র সমস্ত কেড়ে নেওয়া হয়েছে। আজকে নারীদের সেই নিরাপত্তা কোথায়?
আপনার আপনার ছেলের নাম দিয়ে, আপনার নাম পরিচয় দিয়ে আপনার ছেলের ঘটনাটা বলেন।
যারা ভাইস প্রেসিডেন্ট হিসাবে উপজেলা নির্বাচন করবে তাদের সেই নিরাপত্তা জন্য নির্বাচন কমিশন কি কাজ করছে?
ওখানে এখানে যে এসেছেন মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছেন এবং হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছেন এবং ফাঁসির দাবি চাচ্ছেন, বলেন।
আমরা এবং যারা এগুলো কাজ করছে, বিশেষ করে নির্বাচন কমিশন, আপনার কাছে সমস্ত দায়িত্ব, কোনো মন্ত্রী বা কোনো প্রশাসনের কাছে দায়িত্ব না।
আমি মোহাম্মদ নৌশাদ হোসেন। আমার ছেলে এইচ এম রায়হান আহাদ রিংকুর মেডিকেলের পঞ্চম বর্ষের ছাত্র।
আপনার কথাই এই নির্বাচন, সুষ্ঠু নির্বাচন সারা বাংলাদেশে চার ধাপে হবে এবং এটাকে সুষ্ঠু অবাধ নির্বাচন করার জন্য আপনার সেই দায় দায়িত্ব নিতে হবে।
করোনার সময় বিশ সালে বাংলাদেশে আসে। রিংকুর ইউনিভার্সিটি থেকে ইউনাইটেডের সাথে একটা ডিল করে দেয় যে ওখানে
এবং যারা বিভিন্ন রকম ষড়যন্ত্র করেছে, অপমান করেছে, সেই যারা নির্বাচন করবে এটা কারা, তাদেরকে আপনাকে জানাতে হবে এবং এবং তাদের কৃতজ্ঞতা জানাচ্ছি।
ওখানে সে প্র্যাকটিক্যাল করবে আর অনলাইনে ক্লাস করবে। এভাবেই তার পড়াশোনা চলে আসছিল। হঠাৎ সে ইতে মালিবাগে একটা বাসা নিয়ে তিন বন্ধু মিলে থাকতো।
বারবার প্রধানমন্ত্রীর নির্দেশ থাকা সত্ত্বেও তারা এগুলোর মাঝে রয়েছে, এই অবাধ বিস্তার করছে।
সেখানে সেখানে তার দুই বন্ধু তারে এরকম কি বা কি কারণে তারে হত্যা করেছে।
এটা অবিলম্বে বন্ধ করুন এবং সুষ্ঠু অবাধ নির্বাচন যাতে হয়, এক ধাপে আমরা সেটা আশা করি এবং মানুষের জনপ্রতিনিধি হিসাবে তারা যাতে কাজ করতে পারে, সেই ভূমিকা রাখতে পারে, সেই সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য নির্বাচন কমিশন আপনি পর্যাপ্ত নিরাপত্তা প্রদান করুন এবং মহিলা ব্যক্তিদেরকে যারা নির্বাচন করবেন তাদের
হত্যা করিয়া তার একটা চিরকুট ধরাই দিছে পুলিশের হাতে যে সে আত্মহত্যা করেছে, এ লেখে গেছে। আসলে আমার ছেলে সে ধরনের না, তার মধ্যে সেরকম কোনো টেনশন কখনোই কাজ করতো না। আমি আমার ছেলের হত্যার বিচার চাই।
আপনারা কে কে এসেছেন এখানে?
নিরাপত্তার জন্য এবং জনগণ যাতে ভোট দিতে পারে, সুষ্ঠুভাবে
স্বজনদের কে কে এসেছেন? আপনি পিতা?
ওর মা ওর মা এখন ওই ছেলের শোকে মৃত্যু শয্যায়।
যাতে নির্বাচন আসতে পারে, সেই ব্যবস্থা আপনি করুন। এবং আপনার কাছে এই আহ্বান জানাবো যাতে কোনো ষড়যন্ত্র যাতে না হয়।
এই জন্য আমি, ওর খালা, আমার আমার ভাইরা, এরা সবাই এখানে এসেছে।
মাননীয় সংসদের পক্ষ থেকে আমাকে বক্তব্য দেওয়ার জন্য
কয় সন্তান আপনার?
আমার দুই ছেলে এক মেয়ে ছিল।
জাতীয় গণতান্ত্রিক সংগ্রামী সভাপতি এম এ জলিলকে ধন্যবাদ জানিয়ে
এখন এই এই মেয়ে এই ছেলে ছিল আমার মেজ।
এটা কত নাম্বার?
ধন্যবাদ জানাই।
শুধু দর্শক শুনলেন একজন পিতার আকুতি।
আজকে এই সভার সভাপতি সরোয়ার সরকার এম এ জলিলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আসলে এই যে সুপরিকল্পিত হত্যা, এই সুপরিকল্পিত হত্যার উনি ন্যায় বিচার চাওয়ার প্রত্যাশায় আজকে মাননীয় প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করার জন্য জাতীয় প্রেস ক্লাবের সামনে হাজির হয়েছে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে, রাজধানী ঢাকা।